Narration পরিবর্তন করতে যে ধাপগুলো অবলম্বন করতে হবে ওগুলো আমরা এখন লিখি। এক নাম্বার, সর্বপ্রথম আমরা রিপোর্টিং ভার্বের পরিবর্তন করব। রিপোর্টিং ভার্ব এর পরিবর্তন, রিপোর্টিং ভার্বের অপসারণ করে আমরা যে শব্দগুলো বসাবো সেগুলো থাকবে এই রিপোর্টিং ভার্বের মধ্যে দিয়ে। দুই নম্বরে থাকবে আমাদের Inverted Comma অপসারণ করে, Inverted Comma অপসারণ করে যা বসবে, Person পরিবর্তন, Person পরিবর্তন শেষ হলে চার নাম্বার পরিবর্তন। চার নম্বরে আমাদের থাকবে ভার্বের পরিবর্তন, যেটাকে আমরা টেন্সের পরিবর্তনও বলতে পারি, ভার্বের পরিবর্তন। পাঁচ নাম্বার টাইম অথবা প্লেসের পরিবর্তন, যেটাকে অনেক সময় নিয়ারেস্টও বলা যায়। নৈকট্যবাচক শব্দকে দূরত্ববাচক শব্দে পরিবর্তন, দূরত্ববাচক শব্দকে নৈকট্যবাচক শব্দে পরিবর্তন, এর পরিবর্তন। এই পাঁচটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা জানবো narration কীভাবে পরিবর্তন করতে হয়। সর্বপ্রথম আমরা লিখেছি রিপোর্টিং ভার্বের পরিবর্তন, এটাকে আমরা বলতে পারি Said to এরও পরিবর্তন। Said to, অর্থাৎ Said to অপসারণ করে আমরা যে শব্দগুলো বসাবো এটাই হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন। এক নাম্বার এবং হচ্ছে দুই নাম্বার, এই দুইটা পরিবর্তন হচ্ছে আমাদের মূলত সেন্টেন্সের পরিবর্তন, সেন্টেন্স এর পরিবর্তন। এই দুইটা পরিবর্তিত হবে সেন্টেন্সের উপর ভিত্তি করে। রিপোর্টেড স্পিচটি যে সেন্টেন্স হবে তার উপর ভিত্তি করে আমরা রিপোর্টিং ভার্ব এবং হচ্ছে রিপোর্টিং Inverted Comma অপসারণ করব। আচ্ছা, এক নাম্বারে যে আমরা পরিবর্তনটা লিখেছি সেটি হচ্ছে রিপোর্টিং ভার্ব। তো আমরা রিপোর্টিং ভার্বের পরিবর্তনটা একটু বিস্তারিত জানি, বাকি পরিবর্তনগুলো আমরা একটু পরবর্তীতে জানবো। এক নাম্বার রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্বটা স্বাভাবিকত সেন্টেন্সের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। আমরা জানি পাঁচটি সেন্টেন্স রয়েছে। এই পাঁচটি সেন্টেন্স হচ্ছে সর্বপ্রথম যেটা আমরা মনে করি এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রথম আমি একটা বক্স এভাবে লিখলাম, প্রথমে দিলাম আমি সেন্টেন্স, দ্বিতীয় অংশটুকু দিলাম আমি Said to এর পরিবর্তে যা বসবে, Said to উঠে যা বসবে, যা বসবে। এক নাম্বার আমি মনে করলাম assertive sentence, assertive sentence. Assertive সেন্টেন্সে Said to অপসারণ করে কিংবা Said to কে উঠিয়ে আমি যে শব্দটি বসাবো সেটি হচ্ছে টোল্ড, TOLD, told. এবার আমরা দুই নম্বর সেন্টেন্সে চিন্তা করি, interrogative sentence. Interrogative sentence, interrogative sentence মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যে বাক্য দিয়ে আসলে প্রশ্ন করা হয়। তো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের Said to অপসারণ করে আমরা বসাবো আস্কড, ASKED, asked. এবার আসি আমরা তিন নাম্বার। তিন নম্বরে আমরা সেন্টেন্স মনে রাখবো ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা কি বসাবো? ইম্পারেটিভ সেন্টেন্সের সেম Said to এর পরিবর্তে আমরা কি করব, কিছু শব্দ বসাবো। এই শব্দগুলো হচ্ছে অর্ডারেড, অর্ডারেড। আমরা বসাবো advised, ADVISED, advised. আমরা বসাবো requested, QUESTED, proposed, POSED, proposed. তো আমরা অর্ডারেড কোন সময় বসাবো? যদি বাক্যটি দ্বারা আদেশ বোঝায়, বাক্যটি যদি আদেশ বুঝিয়ে থাকে তাহলে আমরা লিখব Said to এর পরিবর্তে অর্ডারেড। আর যদি উপদেশ বুঝিয়ে থাকে তাহলে আমরা লিখব অ্যাডভাইসড। উপদেশ বুঝিয়ে থাকলে লিখব অ্যাডভাইসড। আর যদি অনুরোধ বোঝায় তাহলে আমরা লিখব রিকোয়েস্টেড। অনুরোধ বোঝালে লিখব রিকোয়েস্টেড। প্রপোজ লিখব তখনই যখন বাক্যটি লেট কিংবা let us দ্বারা শুরু হবে। ইম্পারেটিভ সেন্টেন্সটি যখন লেট কিংবা let us দ্বারা সংযুক্ত হবে, সরি, ইম্পারেটিভ সেন্টেন্স আমরা প্রপোজ তখনই বসাবো যখন লেট কিংবা লেটস দ্বারা বাক্যটি শুরু হবে। এবার গেল আমাদের 3 নম্বর অংশটুকু। এবার আসি আমরা 4 নম্বর সেন্টেন্স। 4 নম্বর সেন্টেন্স আমরা মনে করলাম অপটেটিভ সেন্টেন্স। তো অপটেটিভ সেন্টেন্সের বেলা আমরা এই Said to অপসারণ করে যে শব্দগুলো বসাবো তার মধ্যে হচ্ছে একটি prayer, PRAYED, prayer. আরেকটি বসাতে পারি আমরা wished, WISHED, wished. এই অংশটুকু আমরা বসাতে পারি। গেল আমাদের অপটেটিভ সেন্টেন্স। এবার রইল আমাদের পঞ্চম একটি সেন্টেন্স, সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের অংশটুকু লিখলাম এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্সের দুটি অংশ বসে, একটা হচ্ছে এক্সক্লেমেটরি জয়, আমি একটু লম্বা করে দিয়ে লিখি, জায়গাটা স্বল্পতার কারণে একটু বেশি জায়গা নেই। আনন্দ যদি বোঝায় তাহলে আমরা লিখব আনন্দ বোঝালে লিখব exclaimed with joy, exclaimed with joy. আর যদি কোনো রকম দুঃখ প্রকাশ করে তাহলে আমরা লিখব exclaimed with sorrow, SORROW, sorrow. এই হচ্ছে আমাদের প্রথম পরিবর্তন। সর্বপ্রথম আমরা যে পরিবর্তনটি রেখেছি সেটি হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন। রিপোর্টিং ভার্বের পরিবর্তন। রিপোর্টিং ভার্ব মূলত কোনটি? বাক্যের মধ্যে Said to সমন্বিত যে বাক্যটি সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। অ্যাসার্টিভ সেন্টেন্সে আমি যদি একটু সারমর্মে বলি, অ্যাসার্টিভ সেন্টেন্সে Said to অপসারণ করে আমরা বসাবো টোল্ড, ইন্টারোগেটিভ সেন্টেন্সে Said to অপসারণ করে আমরা বসাবো আস্কড, ইম্পারেটিভ সেন্টেন্সটি আদেশ বোঝালে আমরা বসাবো অর্ডারেড, উপদেশ বোঝালে আমরা লিখব অ্যাডভাইসড, যদি অনুরোধ বোঝায় তাহলে আমরা লিখব রিকোয়েস্টেড, লেট কিংবা লেটস দ্বারা শুরু হলে বাক্যটি আমরা লিখব প্রপোজড। এবং 4 নম্বরে আমাদের অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে Said to অপসারণ করে আমরা লিখতে পারি প্রেইড কিংবা উইসড। পঞ্চম সেন্টেন্স হচ্ছে এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি বাক্যটি আনন্দের হয় তাহলে আমরা লিখব এক্সক্লেমেটরি জয়, আর যদি কোনো রকম দুঃখ প্রকাশ করে তাহলে আমরা লিখব এক্সক্লেমেটরি সরো। এই হচ্ছে আমাদের 1 নম্বর পরিবর্তন, যেটাকে আমরা বলেছি রিপোর্টিং ভার্বের। 2 নম্বরে আমাদের রয়েছিল Inverted Comma অপসারণ করে আমরা যা বসাবো। এটাকে আবার কানেক্টিং ওয়ার্ডও বসানি, কানেক্টিং ওয়ার্ডও Inverted Comma উপসারণ করে যা বসাবো, যা বসাবো। সেম আগের মতো আমরা এই বিষয়টা একটু মনে রাখবো। প্রথম যে অংশটুকু আমরা যেভাবে লিখেছিলাম সেটি ছিল আমাদের প্রথমটা ছিল সেন্টেন্স, দ্বিতীয় অংশটুকু আমরা Inverted Comma আমরা লিখে নিই Inverted Comma এর পরিবর্তে। তাহলে আমাদের প্রথম আগে যেটা ছিল সেটা ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ। দ্বিতীয় অংশটুকু ছিল ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ। তৃতীয় অংশটুকু আমাদের হচ্ছে ইম্পারেটিভ, ইম্পারেটিভ। চতুর্থ অংশটুকু আমাদের হচ্ছে অপটেটিভ। পঞ্চম অংশটুকু হচ্ছে আমাদের এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি। এই হচ্ছে পাঁচটি সেন্টেন্স। এই পাঁচটি সেন্টেন্সের আমাদের পরিবর্তনটুকু একটু ডান পাশে আমরা সুন্দর করে বক্স আকৃতিতে লিখে নিই। সর্বপ্রথম হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা Inverted Comma অপসারণ করে যে শব্দটি বসাবো সেটি হচ্ছে that, THAT, that. তারপর হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সে একটা বিষয় আছে, যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাক্যটি শুরু হয় WH word দিয়ে তাহলে আমরা WH word লিখব, WH word, WORD word. আর যদি WH word দ্বারা শুরু না হয়, অন্য কোনো ওয়ার্ড দ্বারা প্রশ্ন করা হয়, তাহলে আমরা লিখব ইফ কিংবা ওয়েদার। তো আমরা এই শব্দটুকু না নিলেও পারি, শুধু আমরা ইফটা মনে রাখবো। যদি WH দ্বারা শুরু হয় তাহলে আমরা WH লিখবো, আর যদি WH দ্বারা শুরু না হয় তাহলে আমরা লিখবো ইফ। এবার আসি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা যে পরিবর্তনটা লিখবো সেটা হচ্ছে তিনটা পরিবর্তন। বাক্যটি নেগেটিভ হলে, নেগেটিভ বাক্য হলে আমরা লিখবো not to, আর বাক্যটি যদি পজিটিভ হয় তাহলে আমরা লিখবো টু। আর যদি বাক্যটি কি হয় প্রপোজড দ্বারা আমরা শুরু করি তখন আমরা দ্যাট লিখতে পারি। আমরা এটুকুই অংশ মনে রাখি, টু অথবা not to. তারপর আমরা 4 নম্বরে যাই। 4 নম্বরে হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে Said to Inverted Comma অপসারণ করে আমরা লিখব that, THAT, that. Exclamatory সেন্টেন্সে আমরা Inverted Comma অপসারণ করে লিখব দ্যাট। এই হচ্ছে আমাদের 2 নম্বর পরিবর্তন। 2 নম্বরে আমরা পরিবর্তন ফার্স্ট সেন্টেন্সে Inverted Comma অপসারণ করে যা বসাতে হয় তা একটা চক আকারে আমি লিখে দিলাম। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এবার আমরা 3 নম্বর পরিবর্তনে যাই। 3 নম্বর আমরা যে পরিবর্তনটা লিখেছিলাম সেটা হচ্ছে আমাদের ভার্বের পরিবর্তন, VRB verb, ভার্বের পরিবর্তন। এটা আমরা লিখি ডিরেক্ট স্পিচে, DIRECT direct speech. আর এটা আমরা মনে রাখি ইনডিরেক্ট স্পিচের অংশটুকু লাগে, ইনডিরেক্ট, DIRECT indirect স্পিচের অংশটুকু। তো আমরা এই বক্সের আগে সেন্টেন্সের নামগুলো মুছে দেই, মুছে নিলাম আমি। আচ্ছা, তো এই ভার্বের যে পরিবর্তনটা সেটাকে আমরা টেন্সের পরিবর্তনও বলতে পারি। তো সবার প্রথমে আমি মনে রাখবো, যদি বাক্যের মধ্যে ডিরেক্ট স্পিচের মধ্যে এম, is কিংবা আর থাকে তাহলে আমরা ওয়াজ কিংবা ওয়ার বসাতে পারি। যদি বাক্যের সাবজেক্টটি সিঙ্গুলার হয় তাহলে আমরা বসাবো ওয়াজ, যদি প্লুরাল হয় তার সাথে বসবে ওয়ার। এবার আসি যদি ওয়ার, ওয়াজ কিংবা ওয়ার বাক্যে থাকে, ডিরেক্ট স্পিচের মধ্যে যদি ওয়াজ কিংবা ওয়ার থাকে তাহলে এই দুইটার পরিবর্তে আমরা বসাতে পারবো had been, had been. Direct স্পিচের মধ্যে যদি থাকে মূল ভার্ব, মূল ভার্ব যেটা আমরা B1 বলতে পারি, মূল ভার্ব, মূল ভার্ব যদি মূল ভার্ব থাকে তাহলে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম লিখব। আমরা ভার্বের ফার্স্ট ফর্মকে B2 হিসেবে মনে রাখবো। ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্ব এর ফার্স্ট ফর্ম, ফর্ম না সরি ফর্ম। B1কে আমরা মনে করবো মূল ভার্ব এবং B2কে ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে ধরে নেব। এবার যদি ডিরেক্ট স্পিচে B2 থাকে, ভার্বের ফার্স্ট ফর্ম থাকে, তাহলে ভার্বের ফার্স্ট ফর্মের পরিবর্তে আমরা লিখবো had plus B3, had plus B3 লিখব। আর যদি কি থাকে, হ্যাড প্লাস থাকে, হ্যাভ কিংবা হ্যাজ থাকে, তাহলে এই দুইটার পরিবর্তে আমরা লিখব হ্যাড। মূলত এই কয়েকটা ভার্বের পরিবর্তন যদি আমরা মাথায় রাখি কিংবা মনে রাখি তাহলে ভার্বের পরিবর্তন নিয়ে আর কোনো সমস্যা হবে না। এবার আমরা 3 নম্বর পরিবর্তনে যেতে পারি। পরিবর্তনটি ছিল আমাদের পার্সনের পরিবর্তন। তো আমরা পার্সন বলতে আসলে কি বুঝি? পার্সন এর পরিবর্তন, পার্সন এর পরিবর্তন, পরিবর্তন, পার্সনের পরিবর্তন। তো পার্সনের পরিবর্তনটা আসলে কি? যদি এই পার্সনটা আমরা কোন জায়গাতে দেখব, reported speech, reported speech, SPEECH, reported speech, reported speech এর সাবজেক্ট যদি, রিপোর্টেড স্পিচের সাবজেক্টটি যদি ফার্স্ট পারসন হয় তাহলে আমরা রিপোর্টিং ভার্বের সাবজেক্টের প্রোনাউন বসাবো। যদি আমি ফার্স্ট পারসন হয়, ফার্স্ট পারসন হয়, রিপোর্টেড স্পিচ আমরা মনে রাখবো ইনভার্টেড কমার ভিতরে যেটুকু অংশ থাকে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। ওই রিপোর্টেড স্পিচে সাবজেক্টটি যদি ফার্স্ট পারসন হয় তাহলে আমরা রিপোর্টিং ভার্বের রিপোর্টিং ভার্ব এর সাবজেক্টকে নির্দেশ করব। সাবজেক্টের প্রোনাউন বসবে প্র, আমি শুধু সংক্ষিপ্ত প্র লিখে রাখলাম ব্রেকেটের ভিতরে। এবার আসি সেকেন্ড পারসন। যদি সেকেন্ড পারসন হয়, যদি সেকেন্ড পারসন হয় তাহলে আমরা রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট লিখব, সাবজেক্ট না, এই জায়গাটা হবে আমাদের অবজেক্ট, অবজেক্ট হবে।
এবার একটা বিষয় আমরা এই জায়গাতে মনে রাখি, রিপোর্টেড স্পিচের মধ্যে আমরা পার্সন মানে থার্ড পারসন, থার্ড পারসনের আসলে কোনো পরিবর্তন নেই, মানে পরিবর্তন নেই, পরিবর্তন নেই। তো থার্ড পারসন যা আছে তাই থাকবে, এর কোনো পরিবর্তন করা লাগবে না। তো এই তিনটা পরিবর্তনের সময় আমরা একটা বিষয় মাথায় রাখবো, আমরা যে পরিবর্তনটা করব, যে পার্সনের পরিবর্তনটা করব, সেই পার্সনটা আসলে সাবজেক্ট আছে নাকি অবজেক্ট আছে বিষয়টা মনে রাখবো। আমরা যদি সাবজেক্টের জায়গাটা পরিবর্তন করি তাহলে সাবজেক্টিভ প্রোনাউন বসাতে হবে, আর যদি অবজেক্টের জায়গাটা আমরা পরিবর্তন করি তাহলে অবজেক্টিভ ফর্ম বসাতে হবে। এই হচ্ছে মূলত পার্সনের পরিবর্তন। আমরা পার্সনের পরিবর্তনের একটা উদাহরণ জানি, আমরা একটা উদাহরণ হিসেবে মনে রাখি। যদি আমরা দেখি সাচেস, আমরা একটা উদাহরণ লিখি এক নাম্বার, এক নম্বরে আমরা মনে রাখবো ফার্স্ট পার্সনের একটা উদাহরণ আমরা জানি, ফার্স্ট পার্সন। তো আমি ফার্স্ট পার্সনের জন্য একটা উদাহরণ যদি লিখি, he said to me. তো আমি রিপোর্টিং ভার্ব লিখলাম, এবার রিপোর্টের একটা স্পিচ দেই, I am a learner, LEARNER, learner. আমি সাধারণ একটি বাক্য লিখলাম, he said to me, সে আমাকে বলল, I am a learner, আমি একজন শিক্ষার্থী। তো এই জায়গাটাতে আমরা আসলে পার্সনের পরিবর্তনটা মিন করবো, শুধু পার্সনের পরিবর্তন, আর কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করবো না, কারণ আমরা শুধু পার্সনের পরিবর্তনটা এখন শিখতেছি। আমাদের ফার্স্টটি ধাপ অবলম্বন হওয়ার পরে আমরা পুরোপুরি ফার্স্টটি পরিবর্তন একত্রিত করে আমরা ভিডিওটি সম্পন্ন করব। এর আগে এখন আমরা একটু মনোযোগ দিই পার্সনের পরিবর্তনের দিকে, শুধু পার্সনের পরিবর্তন। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে রিপোর্টেড স্পিচের জায়গাটাকে পরিবর্তন করা। তো আমাদের সর্বপ্রথম আমাদের এই জায়গাটিতে আছে হি, Said to এর পরিবর্তে আমরা জেনারেলি যে পরিবর্তনটা লিখি এটা হচ্ছে টোল্ড, এর হচ্ছে মি, Inverted Comma, এই হচ্ছে Inverted Comma. এই ইনভার্টেড কমার পরিবর্তনটা আমরা লিখেছিলাম, এটা সম্ভবত 2 নম্বরে লিখেছিলাম, আর পার্সনের পরিবর্তনটা হচ্ছে 3 নম্বরে। 2 নম্বরে যে পরিবর্তনটা ছিল এটা হচ্ছে সেন্টেন্সের উপর ভিত্তি করে। এই রিপোর্টিং ভার্বটা পরিবর্তিত হয় সেন্টেন্সের উপর ভিত্তি করে। বাক্যটি অ্যাসার্টিভ হলে এটার পরিবর্তে হবে দ্যাট। তো আমাদের মূল বিষয় এটা না, আমাদের মূল বিষয় হচ্ছে পার্সনের পরিবর্তনটুকু আমরা কতটুকু বুঝতে পারলাম। তারপরও আমি দ্যাটটা লিখে রাখি, দ্যাট। তো দ্যাট বসানোর পরে পরবর্তীতে শুরুতে হয়েছে সাবজেক্ট I দিয়ে। আই আমরা জানি ফার্স্ট পার্সন, যদি ফার্স্ট পার্সন থাকে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে নির্দেশ করে, এই যে আমরা লিখলাম ফার্স্ট পার্সন হয় তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট এবং এই সাবজেক্টের প্রোনাউন বসাতে হয়, আমরা প্র লিখে রাখলাম। তো এইখানে I first person রয়েছে, যার কারণে এই আই এর পরিবর্তে আমরা নির্দেশ করতেছে হিকে, তো হি এর সাবজেক্টের প্রোনাউন হিসেবে আমরা হি লিখতে পারি। এবার আসি আমাদের এম, এটা আমাদের ভার্বের পরিবর্তনের মধ্য দিয়ে পড়ে, এটা আমরা 4 নম্বর পরিবর্তনে লক্ষ্য করব যে আসলে ভার্বের পরিবর্তনটা কি হয়। তারপরেও আমি এম এর পরিবর্তে ওয়াজ লিখে রাখলাম, was a lawyer, sorry learner.
এই হচ্ছে ফার্স্ট পার্সনের পরিবর্তন। আমরা যদি একটু বিষয়টি লক্ষ্য করি, he said to me I am a learner, এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ। ইনডিরেক্ট স্পিচে যখন আমরা এটা সমাধান করতে চাই, he said to এর পরিবর্তে আমরা লিখলাম টোল্ড, তারপর মি আছে, Inverted Comma অপসারণ করে আমরা লিখলাম দ্যাট, যেহেতু এই বাক্যটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, এর পার্সনের পরিবর্তন সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট হিসেবে রয়েছে I, I first person হওয়াতে আমরা তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হি কে নির্দেশ করছে। তো হি এর সাবজেক্টিভ প্রোনাউন হচ্ছে হি, এম এর পরিবর্তে বলা যায় ওয়াজ, তারপর রয়েছে এ লার্নার। তার মানে আমাদের ফার্স্ট পার্সনের পরিবর্তনটা ওকে। এবার আমরা সেকেন্ড পার্সনের পরিবর্তনটা লক্ষ্য করব। আমরা সেকেন্ড পার্সনের একটা উদাহরণ দেখি। প্রথম পরিবর্তন ফার্স্ট পার্সনেরটা ওকে, এবার সেকেন্ড পার্সনের জন্য আমরা একটা উদাহরণ দেখি। They said to me, আমরা সাধারণ একটা বাক্য লিখলাম, they said to me inverted comma you are a good boy, তারা আমাকে বলেছিল তুমি একজন ভালো বালক। এবার আমরা লিখি পরিবর্তনটা কিভাবে হয়। They said to এর পরিবর্তে আমরা লিখলাম সাধারণত টোল্ড, তারপর আছে মি, Inverted Comma অপসারণ করে লিখলাম দ্যাট। এবার আমাদের পার্সনের পরিবর্তন, পার্সন এই জায়গাতে আমাদের বাক্যের শুরুতে সাবজেক্ট রয়েছে ইউ, আমরা এটাকে একটা মার্কিং করলাম। এই ইউটা সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন হওয়াতে আমরা কি পরিবর্তন করব? রিপোর্টিং ভার্বের অবজেক্ট। তো আমরা যদি রিপোর্টিং ভার্বের অবজেক্টটা ক্লিয়ার দেখি তাহলে দেখতে পাবো মি। তো এখানে একটা বিষয়, ইউ হচ্ছে সাবজেক্ট, you হচ্ছে বাক্যের সাবজেক্ট, তার মানে এই মি অবজেক্টকে নির্দেশ করতেছে, কিন্তু এই মি অবজেক্টের সাবজেক্টিভ প্রোনাউন আমাদের বসাতে হবে। এই মি এর সাবজেক্টিভ প্রোনাউন হচ্ছে আই, তারপর আর, আর এর পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়াজ এ গুড বয়। এই হচ্ছে আমাদের সেকেন্ড পার্সনের পরিবর্তন। এবার আমরা যেতে পারবো আমাদের থার্ড পার্সনের পরিবর্তন। থার্ড পার্সনে আসলে কোনো পরিবর্তন হয় না, থার্ড পার্সনে যা থাকে তাই লিখতে হয়। এবার আমরা থার্ড পার্সনের জন্য একটি উদাহরণ লিখি, এটি আমরা মুছে দিলাম। থার্ড পার্সনের জন্য আমি 3 নাম্বার দিয়ে একটা উদাহরণ লিখি, she said to us, সে আমাদের বলল, কি বললো? He is a loser.